দীঘাপুরি দার্জিলিং তো অনেক ঘুরলেন, চলুন এবার শীতের শুরুতেই ঘুরে আসি সুন্দরবন থেকে, যেখানে দু রাত্রি তিন দিন বোটে করে ঘোরা, সুন্দরবনের বিভিন্ন জীবজন্তু দেখা, তার সঙ্গে এরকম রাজকীয় খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং হোটেলে থাকা, সবকিছুই কিন্তু থাকছে প্যাকেজের মধ্যে। সকাল সকাল শিয়ালদা সাউথ স্টেশন থেকে সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকালে চেপে আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। শুধুমাত্র তোমাদের ক্যানিং স্টেশনে আসতে হবে, তারপরের থেকে তিন দিনের দায়িত্ব কিন্তু পুরোপুরি ট্রাভেলসের।
আর আজকে কিন্তু আমরা একা নই, আমাদের সঙ্গে রয়েছে এই যে স্বামী স্ত্রী নতুন বিয়ে করেছে, আর এই যে কিন্তু আমাদের বাপিদা দাঁড়িয়ে রয়েছে ট্রাভেল ডেস্টিনেশনের বোর্ড নিয়ে। ভালো আছে তো?
ক্যানিং স্টেশন থেকে পিক আপ করে আমাদের নিয়ে আসা হলো সোনাখালী ফেরিঘাটে, যেখান থেকে আমরা লঞ্চে উঠলাম। লঞ্চটা কিন্তু খুবই সুন্দর। লঞ্চের মধ্যে ওপরে রয়েছে এরকম সুন্দর বসার জায়গা, নিচে রয়েছে এরকম শোয়ার স্পেস এবং তোমরা এখানে রেস্টও নিতে পারবে। লঞ্চের মধ্যে দুটো বাথরুম রয়েছে এবং অনেক রকমের পরিষেবা কিন্তু রয়েছে। লঞ্চে উঠতেই আমরা হাতে পেয়ে গেলাম welcome drink. তার কিছুক্ষণ পরই দেখি এদিকে সকালের খাবার রেডি হচ্ছে। সকালের খাওয়া দাওয়াতে ছিল লুচি, আলুর দম, সঙ্গে মিষ্টি।
কেমন লাগছে তোমাদের?
ভালো।
আমি শুনলাম নাকি তুমি ইউটিউবার, ভিডিও বানাও, তো এখানে বানাচ্ছ না কেন?
হ্যাঁ, আমার জলে পড়ে যাবে আমার ভিডিও ক্যামেরা।
আচ্ছা আচ্ছা। এরকম সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর সুন্দরবনে যতবারই আসি না কেন তাও কিন্তু ফোরায় না, এনার্জিটা আরও বেশি বেড়ে যায়, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কিন্তু দারুণ লাগবে। আর এবার কিন্তু আমি যাচ্ছি ট্রাভেল ডেস্টিনেশন বাবিদার সঙ্গে, আর দাদার সঙ্গে অনেকদিন ধরে সম্পর্ক, আসবো আসবো করে আর আসাই হয় না। আর তোমরা ভালো করেই জানো দাদার সার্ভিস এবং দাদাদের কোয়ালিটি কেমন। কতজনের আজকে প্যাকেজ আছে টোটাল?
আজকের পঞ্চাশ জন
পঞ্চাশ জন এই বড় লঞ্চে করে।
এই বড় লঞ্চে।
চলো আজকে ঘুরবো দু রাত্রি তিন দিন দাদার সঙ্গে। আচ্ছা, তোমাদের প্যাকেজটা কোথা থেকে কোন পর্যন্ত হয়?
আমাদের ক্যানিং প্ল্যাটফর্ম আমরা যেমন এখন পিক আপ করলাম, আবার ক্যানিং অটো স্ট্যান্ডে ড্রপ করবো।
হুম,
Two night three days including fooding, lodging সব কিছু দু হাজার সাতশো টাকা করে মাথা পিছু।
বাহ দারুণ, কিন্তু এটা থাকবে।
এটা একদম একত্রিশে নভেম্বর, সরি তিরিশে নভেম্বর অবধি থাকবে এই অফার।
বাহ, তাহলে কিন্তু তোমরা অবশ্যই চলে আসতে পারো। দেখো এখানকার মানুষজন কিভাবে যাতায়াত করে। তো এই মুহূর্তে আমি পৌঁছে গেছি গোসাবা আইল্যান্ডে, আর গদখালি পর্যন্ত কিন্তু শেষ, তারপর আর কোনো সড়ক পথ নেই মানে এপারে ব্রিজে আসার জন্য। তো গোসাবাতে দেখার মতন কিন্তু রয়েছে দুটো স্পট।
একটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, আরেকটি রয়েছে হ্যামিল্টন সাহেবের বাংলো।
যারা যারা বলছে না দু হাজার সাতশো টাকায় আদৌ চিংড়ি মাছ খাওয়াবে কিনা, কুচো চিংড়ি খাওয়াবে, তাদের জন্য দেখাই। এই হচ্ছে বাগদা, প্রত্যেক দিন দুরকম করে মাছ আছে। এই হচ্ছে কাতলা, এদিকে হচ্ছে ভেজ ডাল, এদিকে হচ্ছে পটল চিংড়ি রয়েছে। পরিষেবা এরকমই পাবেন দু হাজার সাতশো টাকাতে।
ভাত ডাল সবজি তো থাকছে, তার সঙ্গে থাকছে কাতলা মাছ এবং চিংড়ি মাছ।
এতক্ষণ লোকালিটির মধ্যে ছিলাম, এখন আমরা মেন ফরেস্টের কাছাকাছি চলে এসেছি। ওদিকে দেখবেন জাল দেওয়া আছে, এদিকে লোকালিটি কিছু দেখা গেলে এদিকে যাবে, যাতে না বাঘটা পেরিয়ে ওপারে চলে যায় সেই জন্য এপারে জাল দেওয়া আছে।
দেখো একদম জঙ্গলের সাইড দিয়েই কিন্তু আমরা সাইট সিন করছি। এই দেখো এখন আমরা বিদ্যাধরী নদীতে প্রবেশ করেছি, আর এদিকে কি দিচ্ছে? পেয়ারা। ওয়াও, ব্যাস thank you. প্রথম দিনে নাকি বাঘের দেখা পাওয়া গেল নাকি? বাঘের বাচ্চা ছিল? আরে বাবা, কি ছিল এখানে? কি ছিল?
পৌঁছে গেছি আমরা পাখিরালয়ে। আমরা আমাদের লঞ্চ থেকে সবাই নামছি এবং দাদারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গাইড করে নামাচ্ছে, ঠিক আছে? দেখো বয়স্ক মানুষরা আসলে কিন্তু কোনো সমস্যা নেই, এনারা কিন্তু খুব হেল্পফুল। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি পাখিরালয়ের আপনজন রিসর্টে, যেটা একদম মার্কেটের মধ্যে অবস্থিত। আর এই সাতাশশো টাকার যে প্যাকেজটার কথা আমি তোমাদের বলছিলাম, সেই প্যাকেজের মধ্যে কিন্তু এরকম দারুণ সুন্দর রিসর্টে থাকার ব্যবস্থাও রয়েছে। এই রকম রুম পেয়ে যাচ্ছ, যেহেতু আমরা দুজন মিলে এসেছি, দুজন মিলে আসলে এরকম রুম পাবে।
সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি ডাইনিংয়ে, আর এখানে কিন্তু রেডি হয়ে গেছে চিকেন পকোড়া আর কফি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সুন্দরবনের ঐতিহ্য সেই ঝুমুর নাচ চালু হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমরা জমিয়ে সন্ধ্যাটা আনন্দ করলাম। আর প্রথম দিনের রাতের খাওয়া দাওয়াতে কিন্তু ছিল খাসির মাংস, যেটা দারুণ লেগেছে কিন্তু আমাদের কাছে। আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। সকাল সকাল পাখিরালয় থেকে বেরিয়ে আমরা বোটে উঠে গেলাম।
আচ্ছা, মোটামুটি সকাল সকাল বোট ছেড়ে দিল, আর বোটে কিন্তু গাইডে উঠে গেছে। বাপিদা, এটা কি হলো, সজনেখালি করালে না?
সজনেখালি কালকের করবো, আজকে যেহেতু তার জঙ্গলটা একটু বেশিক্ষণ সময় দেবো সেই জন্য আজকের আমরা জঙ্গলে আগে চলে যাচ্ছি।
আর এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা যাবো সুধন্যখালি, সেখান থেকে সুন্দরখালি হয়ে চড়াগাছি খালি হয়ে দোবাকি যাবো।
আর আজকে কিন্তু সকালের খাওয়া দাওয়া কিন্তু এরকম যাচ্ছে, দেখো পুরি সবজি, তার সঙ্গে মিষ্টি থাকছে। এখন কিন্তু আমরা সুধন্যখালি ক্যানেলে প্রবেশ করছি। এবার থেকে কিন্তু লোকালয় শেষ। এতক্ষণ তো লোকালয় ছিল, এখন আর লোকালয় নেই, তাই তো?
না না না, এবারে দুপারে ডিপ ফরেস্ট এবং ওপেন জঙ্গল।
সুধন্যখালি ক্যানেলে ঢুকেই প্রথমেই আমরা পৌঁছে গেলাম সুধন্যখালি ক্যাম্পে, যেখানে রয়েছে সুন্দরবনের সকল প্রজাতির গাছ।
কেমন লাগছে আপনার?
পা দুটো অবস্থা খারাপ, তাও তাও এত ইচ্ছা, তাও ঘুরছি।
আচ্ছা, ঘুরছেন তো ভালো করে? আচ্ছা চলুন চলুন।
এছাড়াও এখানে রয়েছে বড় একটা ওয়াচ টাওয়ার, যেখান থেকে জঙ্গলের অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। কিন্তু সামনে রয়েছে মিষ্টি জলের পুকুর।
আমরা সকলে বিশ্বাস করি, মানে এখানকার যারা স্থানীয় অধিবাসীরা, যে বনবিবি হচ্ছে এখানকার জঙ্গলের দেবী, উনি আমাদের বাঘের আক্রমণ থেকে বাঁচান। বনবিবি যিনি, উনি একজন ইসলাম ধর্মাবলম্বী মহিলা, যিনি ব্যাঘ্র দেবতা, বাঘের দেবতা, ওনাকে দক্ষিণ রায় বলা হয়। ওর নাম দুঃখে। দুঃখেকে বনবিবি বাঘের আক্রমণ থেকে বাঁচিয়েছিল।
কই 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 কই, এই দেখো বাঘের পায়ের ছাপ।
সামনে যে বোটগুলো আসছে তো সব ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি ট্যুরের বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব অঞ্চলে কিন্তু টুরিস্ট বোট কিন্তু অতটা খুব একটা বেশি আসে না।
কথা বলবে না, কথা বলবে না। এই দেখো বাঘের পায়ের ছাপ দেখো। আমাদের ক্যাপ্টেন কিভাবে ঘোরালো দেখো, ছোট্ট একটা খাড়ির বড় একটা লঞ্চ ঘুরিয়ে দিল। কারণ ওখানে সামনে বাঘের পায়ের ছাপ দুবার দেখা গেছে, ওই মাথায় আর ওখানে। তার সঙ্গে কিন্তু হরিণ রয়েছে প্রচুর এখানে। এই দেখো কত কাছ থেকে আমরা হরিণ দেখছি। এই যে বাঘের পায়ের ছাপ কত বড়, মানে এখান থেকে পুরো ওই পর্যন্ত গেছে বাঘটা নিচে থেকে উঠে। সবাই কিন্তু এখানে হরিণের দেখা পেয়েছে। এই দেখো সব বেরিয়েছে আর সবাই দেখছে দেখো এখান থেকে।
ওগুলোয় জল নেই, ঠিক আছে, তার মানে কি এগুলো পুরো ফ্রেশ, মানে জল যখন নিচে ছিল তখনই পেরিয়েছে।
হুম, হ্যাঁ, আচ্ছা
মানে এই নিচের কয়েকটাই জল আছে, জোয়ার তো আর অতটা ছিল না, যে খাপগুলোয় জল রয়েছে তার মানে বুঝতে হবে যে ঘন্টাখানেক আগে হয়তো জলটা একটু উঁচু ছিল, নেমেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা নিয়ে চলে এসেছে, কি দিয়েছো এটা?
ভেজ পকোড়া, ভেজ পকোড়া।
বাহ,
আরে বাঘ দেখতে পেলাম না, ভাল লাগলো না, কিন্তু ওই আপনার একটা দিকেই মন গেছিলো তাই, কিন্তু বাকি যে এত সুন্দর বিউটি সেটা আপনি মিস করে গেছেন আপনার অগোচরেই।
হ্যাঁ। তাহলে বাপিদা, মানুষজন সুন্দরবনে কেন আসবে?
সুন্দরবনের এই বিউটি দেখার জন্যই আসবে। সুন্দর মন নিয়ে সুন্দরবনকে উপভোগ করুন, আমরা সবসময়ের জন্যই বলি। এতবার সুন্দরবন এসছো, কোনোদিন ক্যানেলে এরকম পায়ের ছাপ দেখেছো?
না, এত পায়ের ছাপ দেখিনি,
ওই এইখানটায় এইখানটায়।
মানে আমি এখন পর্যন্ত কটা দেখলাম, সাতটা মনে হয়। কোথায় ঢুকছে দাদা?
এটা হচ্ছে তার সুন্দরবনের দেউল ভাড়া নেই, এত ছোটো খাড়ি, এবং জঙ্গলটা দেখুন কতটা উঁচু।
এত ছোট খাড়ি।
যে কুমিরের বাচ্চা যেটা ছবি দেখালাম সেটা ছিল এইখানটায়।
এই দেখ। আচ্ছা।
ছোট খাড়ি দিয়ে এরকম জঙ্গলের বিভিন্ন জীবজন্তু দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দোবাঁকি ক্যাম্পে এবং এখান থেকে কিন্তু অনেক কিছু দেখা যায়। জঙ্গলের উপর দিয়ে এরকম বড় একটা ব্রিজ করে দেওয়া রয়েছে হাফ কিলোমিটার মতন, যার উপর দিয়ে হেঁটে আমরা একটা ওয়াচ টাওয়ারে যাব। ওয়াচ টাওয়ার থেকেও কিন্তু সুন্দর একটা ভিউ রয়েছে, কারণ সামনে রয়েছে মিষ্টি জলের পুকুর। দোবাঁকি ছেড়ে আমরা পৌঁছে গেছি পঞ্চমুখানির মোহনায়, যেখানে পাঁচটা নদী এসে মিলছে। আর আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ জমে গেছিল, কারণ ছিল আজকে ভেটকি মাছের পাতুরি, তার সঙ্গে আরেক রকমের মাছও ছিল। তারপর আবারও জঙ্গলের এরকম সাইট সিন করতে করতে আমরা যাচ্ছি পাখিরালয়ের দিকে। সন্ধ্যাবেলা হোটেলে টিফিনে দেওয়া হয়েছিল কিন্তু চাউমিন, তার সঙ্গে কফি ছিল এবং রাত্রের খাওয়া দাওয়াতে আজকে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা কিন্তু দারুণ বানিয়েছিল। আজকে সুন্দরবনে আমাদের তৃতীয় দিন, আজকে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তবে তার আগে আমরা সজনেখালি কভার করব। সজনেখালিতে এসে কিন্তু অনেক কিছু দেখলাম। প্রথমবার এত কাছ থেকে কচ্ছপ দেখতে পেলাম। তারপর এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার এবং এখানে একটা মিষ্টি জলের পুকুর রয়েছে সামনে। তবে এই পুকুরটার মধ্যে কিন্তু অনেক কুমির রয়েছে। দেখো দূরে একটা কুমিরের দেখা পেয়েছি। বোটে উঠেই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে সকালের খাওয়া দাওয়াতে কিন্তু ছিল নান পুরি, চানা মশলা, তার সঙ্গে ডিম সিদ্ধ। আজকে কিন্তু আমরা একটা স্পটেই নামবো, এখানে একটা লোকনাথ বাবার মন্দির রয়েছে, খুবই জাগ্রত। আজকে দুপুরের খাওয়া দাওয়াতে কিন্তু ছিল সুন্দরবনের কাঁকড়ার সঙ্গে আরেকটা মাছ। প্রতিদিন কিন্তু দু রকমের মাছ বা চিংড়ি বা মাছ রয়েছে কিন্তু। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা সোনাখালী ফেরিঘাটে নামবো। এখান থেকে এখন আমাদের ড্রপিং করে দেবে ক্যানিং স্টেশনে। অবশ্যই কিন্তু তোমরা আসতে পারো দু রাত্রি তিন দিনের প্রোগ্রামে সুন্দরবন ঘুরতে। ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবনের অফিস কিন্তু রয়েছে ক্যানিং স্টেশনের একদম ঠিক বাইরে।